স্বাগতম আপনাকে ডিআর পরান পাল চ্যানেলে। সাথে আছি আমি doctor Paran Pal, government registered classical homeopathy চিকিৎসক ও মেডিসিন কনসালটেন্ট। আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, হোমিওপ্যাথি ঔষধ মানব শরীরে কিভাবে কাজ করে। মূলত মানব শরীর পরিচালিত হয় মানব মন থেকে, ভাইটাল ফোর্সের উপর নির্ভর করে পরিচালিত হয় মানব মন এবং শরীর। ব্যক্তি হিসেবে যার ভাইটাল ফোর্স যতটা শক্তিশালী সে ততটা রোগমুক্ত। আমরা যাকে রোগ হিসাবে চিহ্নিত করি, এটি মূলত মানব শরীরের মধ্যে ভাইটাল ফোর্সকে আক্রমণ করে। আর এই ভাইটাল ফোর্স আক্রান্ত হলে মানব দেহের অভ্যন্তরে এবং বাহ্যিকভাবে বিভিন্ন লক্ষণের মাধ্যমে তা প্রকাশ করে, যেমন হাঁচি, কাশি, সর্দি, জ্বর, হার্টের রোগ, লাংসের রোগ, কিডনি রোগ, মাথার রোগ, যত ধরনের মানবদেহের রোগ আছে তা একমাত্র ভাইটাল ফোর্সের দুর্বলতার কারণেই হয়ে থাকে। হোমিওপ্যাথি কাজ করে মূলত ল অফ সিমিলিয়া এই প্রিন্সিপালের উপর ভিত্তি করে, যেটি লাইক কিউরস লাইক। যেমন কোনো রোগ আক্রান্ত রোগীকে সিমটম বা লক্ষণ দেখে আমরা যে মেডিসিনটা দিয়ে থাকি, সে মেডিসিনটাই যদি একটি হেলদি ব্যক্তিকে খাওয়ানো হয়, অর্থাৎ যার রোগ নেই সুস্থ একজন ব্যক্তিকে খাওয়ানো হয়, সেই ক্ষেত্রে হেলদি ব্যক্তির দেহে আক্রান্ত ব্যক্তির দেহে যে সমস্ত লক্ষণগুলো প্রকাশ পেয়েছিল তা প্রকাশ পাবে। কোনো রোগ লক্ষণের উপর ভিত্তি করে আমরা রোগীকে যে মেডিসিনটা দিয়ে থাকি, সেই মেডিসিনটাই সেই রোগীর দেহে আর্টিফিশিয়াল মেডিসিনাল ডিজিজ তৈরি করে। সেই মেডিসিনাল ডিজিজটা আসল রোগীয় অবস্থা যেটি দেখে মেডিসিনটা নির্বাচন করা হয়েছিল, যে লক্ষণের উপর ভিত্তি করে, তার থেকে সবসময় শক্তিশালী হয় এবং সিমিলার হয়। কারণ যে ডোজ বা পটেন্সি সিলেক্ট করা হয় তা একজন ক্লাসিক্যাল ডক্টরের হাতে থাকে। তিনি সমস্ত ধরনের লক্ষণ ভালো করে দেখে তারপর ডোজ বা পোটেন্সি সিলেক্ট করে থাকেন। ক্লাসিক্যাল ডক্টরের সিলেক্ট করা মেডিসিনটা খাওয়ার সাথে সাথে মেডিসিনাল ডিজিজটা নার্ভের থ্রো দিয়ে যে ভাইটাল ফোর্সটা ডি অ্যারেঞ্জমেন্ট হওয়ার কারণে রোগীর দেহে রোগ লক্ষণটি প্রকাশ পেয়েছিল, যেহেতু মেডিসিনাল ডিজিজটা স্ট্রং ছিল, তাই ভাইটাল ফোর্সকে জাগ্রত করার কারণে ভাইটাল ফোর্সের যে নিজস্ব রেজিস্ট্যান্স পাওয়ার ছিল সেটি সে ফিরে পায়। এতে ভাইটাল ফোর্সটা আরও স্ট্রং হয়ে যায় এবং ভাইটাল ফোর্সের মধ্যে রেজিস্ট্যান্স পাওয়ার আরও হাই হয়ে যায়। সে তখন ন্যাচারাল যে ডিজিজটা তার সাথে ফাইট করে এবং মানবদেহ থেকে ন্যাচারাল ডিজিজটাকে কিউর করে দেয়। ন্যাচারাল ডিজিজটাকে কিউর করার জন্য আমরা যে মেডিসিনটা ব্যবস্থা করি, সেই মেডিসিনটার একটা নির্দিষ্ট সময়ের জন্য অ্যাকশন থাকে। মূলত কিছু সময়ের পর এটি আস্তে আস্তে মাইনর হতে থাকে তার অ্যাকশনটা, যার ফলে ভাইটাল ফোর্স আরও স্ট্রং হয়ে যায়। এই স্ট্রং হয়ে যাওয়ার কারণে শেষে মেডিসিনাল ডিজিজটাকেও রিমুভ করে দেয় এই ভাইটাল ফোর্স। তখন আর্টিফিশিয়াল ডিজিজ ও ন্যাচারাল ডিজিজ দুটিকে কিউর করে দেওয়ার কারণে সে একদম ফ্রি হয়ে যায় এবং তখন সে হেলদি কন্ডিশনে ফিরে আসে। মূলত হোমিওপ্যাথিতে মানবদেহের ভাইটাল ফোর্সকেই ইন্ডিকেট করে চিকিৎসা করা হয়। ভাইটাল ফোর্সকে জাগ্রত করা হয়। মানবদেহে যখন একটা রোগী বা একটা সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়, তখন ভাইটাল ফোর্সকেই সুস্থ করার চেষ্টা করা হয় এই হোমিওপ্যাথিতে। ভাইটাল ফোর্স সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে। ভাইটাল ফোর্স সম্পর্কে বিস্তারিত জানার যদি আগ্রহ থাকে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। একটা উদাহরণ দিয়ে যদি আপনাদেরকে বলতে চাই, হোমিওপ্যাথিতে একটা মেডিসিন আছে যার নাম অ্যাপিসমেল। এটি মূলত তৈরি হয়েছে মৌমাছির পয়জন থেকে। ধরুন আপনার শরীরে যে কোনো জায়গায় যদি একটা মৌমাছি এসে হুল ফুটিয়ে দেয়, সেই জায়গাটা লাল হয়ে যাবে, ব্যথা করবে, চুলকাবে, যন্ত্রণা করবে। ওই মুহূর্তে যদি আমাদের মৌমাছির পয়জন দ্বারা তৈরিকৃত অ্যাপিসমেল ঔষধটি সূক্ষ্ম মাত্রায় আপনাকে খাওয়ানো হয়, আপনি সেই যন্ত্রণা থেকে আরোগ্য লাভ করবেন। কারণ আমরা চিকিৎসার ক্ষেত্রে যে পোটেন্সিটা সিলেক্ট করি, তা মৌমাছি হুল ফুটানোর ফলে যে কন্ডিশনটা হয়েছিল তার থেকে অনেক বেশি স্ট্রঙ্গার হয়। অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আপনার মতামত প্রকাশ করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষগুলোকে জানার সুযোগ করে দেবেন। আর আপনি যদি এই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনার জীবনে সুস্থতার জন্য অনেক তথ্য পেয়ে যাবেন এই চ্যানেলে, কারণ এই চ্যানেলে স্বাস্থ্য সম্পর্কে প্রতিনিয়ত বিভিন্ন তথ্য আলোচনা করা হয়, যেমন মানবদেহের বিভিন্ন রোগ সম্পর্কে, রোগের কারণ সম্পর্কে, রোগের উৎস সম্পর্কে, কোন কোন রোগের জন্য কি কি খাবার উপকারী, কোন কোন রোগের জন্য কি কি খাবার ক্ষতিকর, কি কি খাবার খেলে আপনার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, কোন কোন রোগের জন্য কি কি ব্যায়াম করতে হবে এবং বিভিন্ন জটিল এবং কঠিন রোগে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কিভাবে আপনি সুস্থ থাকতে পারবেন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে মানবদেহের অন্য কোনো রোগ নিয়ে আলোচনার মাধ্যমে। ধন্যবাদ।